হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন জিরো সাইজের খড় নেটিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন জিরো সাইজের খড় নেটিং করে একেবারে ফ্রেশ শুকনা ঝরঝরে খড় হচ্ছে। আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ খড় আছে, কারো লাগলে আমাদের ফেসবুক পেজ অক্সিজেন অ্যাগ্রোতে আপনারা নক দিতে পারেন। একেবারে ফ্রেশ ঝরঝরে খড় এবং শতভাগ শুকনা খড় আপনারা দেখতে পাচ্ছেন, শতভাগ শুকনা খড়। হুম। শতভাগ শুকনা ঝরঝরে খড়। কারো লাগলে আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।